অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে পরিবর্তনের প্রাথমিক আলোচনা শুরু হয়েছে। কথা বলেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নবনিযুক্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে ক্রিকেট বোর্ডের মতো একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সরকারি হস্তক্ষেপের কোনো সুযোগ নেই, সেটিই বলেছেন আসিফ মাহমুদ। আইসিসির নিষেধাজ্ঞা এড়াতে নিয়ম মেনে পরিবর্তনের পরামর্শ দিয়েছেন তিনি। এদিকে বেশ কিছুদিন ধরেই দেশের বাইরে অবস্থান করছেন সাবেক যুব ও ক্রীড়ামন্ত্রী ও বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। বিসিবির কাজও অনেকটা থেমে রয়েছে বলা যায়। এমতাবস্থায় বিসিবি সভাপতি পরিবর্তনের গুঞ্জন উঠতেও শোনা যায়। বর্তমান সভাপতি নাজমুল হাসান পাপন 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত সভাপতির দায়িত্ব পালন করবেন। এর আগে সরকারি হস্তক্ষেপে সভাপতি পরিবর্তন হলে আইসিসির নিষেধাজ্ঞায় পড়তে পারে বিসিবি। তাই এই ব্যাপারে সতর্ক অবস্থানে আছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। এ ব্যাপারে সংবাদ সম্মেলনে নবনিযুক্ত এই উপদেষ্টা বলেন, বিসিবি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সিদ্ধান্তে আমরা যেতে পারবো না। আমরা বিসিবি থেকে পরামর্শ নিতে পারবো, পরামর্শ দিতে পারবো। বিসিবি সভাপতি অনুপস্থিত আছেন। একটি ফেডারেশনকে কাজ করতে হলে সব অঙ্গ ঠিকভাবে কাজ করতে হয়। সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যিনি আছেন তিনি অনুপস্থিত। তবে বিসিবি যেহেতু আইসিসির অধীনে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এ ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না। আইন মেনে ও গঠনতন্ত্র অনুযায়ী পরিবর্তনের জন্য বোর্ডকে পরামর্শ দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, আমরা পরামর্শ দিয়েছি বিসিবি পরিচালকদের। তারা এ বিষয়ে আইনগতভাবে আইসিসির লিগ্যাল ফ্রেমওয়ার্কের ভেতরে থেকে কিভাবে সমাধান করা যায়, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ দেওয়া যায় কিনা সেই বিষয়ে তারা আমাদের রিপোর্ট করবেন এবং আমরাও প্রক্রিয়া চালু রাখব। শুধু বিসিবি নয়, সবগুলো ফেডারেশনের সঙ্গেই একে একে আলোচনায় বসবেন আসিফ মাহমুদ। নিশ্চিত করেছেন ব্যক্তি নয়, এই সরকারের লক্ষ্য সিস্টেমে পরিবর্তন আনা। প্রত্যেকটা কাজ লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে করতে চান তিনি। আসিফ মাহমুদ বলেন, বাকি ফেডারেশনগুলোর সাথে পর্যায়ক্রমে বসে আলোচনা করব। লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে কাজ করতে হবে। আমরা পুরো দেশকে ঢেলে সাজাতে চাই, সেটা আমরা ব্যক্তির জায়গা থেকে নয়। ব্যক্তিকে পরিবর্তন করে দিলাম আর হয়ে গেল তা নয়। আমরা সিস্টেমকে বদলে দিতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে। সবার প্রতি আমাদের পরামর্শ, আইনগতভাবে যেন এসব পরিবর্তন হয়, প্রক্রিয়া অনুসরণ করা হয়। প্রক্রিয়া অনুসরণ না করা হলে তা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাবে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কোন সিদ্ধান্তে উপনীত হয় cricket board. Siam Talukdar, on field.